তো আমরা বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। দেখুন, বাংলায় একটা কথা আছে যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠিক সেরকমই সেরকমই ইউনূস মিয়া বাংলাদেশের যিনি এখন প্রধানমন্ত্রী, তিনি কি ঠেলায় পড়েছেন বা চাপে পড়েছেন, যার জন্য তিনি তড়ি ঘড়ি মানে এতটা পরিবর্তন কি করে হলেন, কি পরিবর্তন হয়েছেন সেটা আমি একটু বলছি। তিনি শুধু পরিবর্তনই হলেন না, তিনি একেবারে মানে গিরগিটি হয়ে পড়ে লজ্জা পাবে যে এত তাড়াতাড়ি কি করে রং বদল করেন বাংলাদেশের লোকেরা বা বাংলাদেশের যিনি এখন প্রধানমন্ত্রী আছেন। কেন বলছি, তিনি দিল্লির মন জয় করার জন্য এক হাজার কেজি আম পাঠাচ্ছেন, এক হাজার কেজি আম পাঠাচ্ছেন কি পাঠিয়ে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন এবং হয়তো পৌঁছে গেছে। তারপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে তিনি আম পাঠাচ্ছেন। এছাড়া এছাড়া তিনি আমাদের যে সেভেন সিস্টার রাজ্যগুলি আছে, আসাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, তাদের যে যারা মুখ্যমন্ত্রী আছেন সেই সমস্ত মুখ্যমন্ত্রীর কাছেও কিন্তু বাংলাদেশের আম পাঠানো হয়েছে। ভাবুন এতটা পরিবর্তন কি করে হলো, মানে রাতারাতি কি ঘটলো যে এতটা পরিবর্তন হয়ে গেছে। আপনারাই কমেন্টে জানাবেন এতটা পরিবর্তন কি করে হলো যে বাংলাদেশের যারা বাংলাদেশকে মানে উঠতে বসতে গালাগালি দেয়, ভারত বিরোধিতা করে, ভারতের পোশাক বর্জন করে, ভারতকে বর্জন করে, তারাই এবার দেখছি রাতারাতি ভোল বদল করে রাতারাতি ভোল বদল করে বাংলাদেশের ইউনূস সরকার, ইউনূস মিয়া আম পাঠাচ্ছেন। কোথাকার আম পাঠাচ্ছেন? শুধু আম নয়, এই আম আবার যেখানে সেখানে আম নয়, বাংলাদেশের রংপুর জেলার রংপুর জেলার বিখ্যাত আম। কি আম? হাড়িভাঙা আম। আটি ছোট, আঁশ বেশি, খেতে খুব মিষ্টি, খুব সুস্বাদু বাংলাদেশের এই আম। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এই হাড়িভাঙা আম, বাংলাদেশের আম, যেটা কিন্তু পাঠানো হচ্ছে, পাঠিয়ে দিয়েছে অলরেডি, সোমবারে পৌঁছে গেছে আমার যতদূর মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আম পৌঁছে গেছে। কিন্তু কথাটা সেটা নয়, কথাটা এত তাড়াতাড়ি কি করে পরিবর্তন? তা কিছুদিন আগেও ইউনূস মিয়া দেখেছিলেন সেভেন সিস্টারকে নিয়ে কি বলেছিল, দেখে নেবো, ইয়ে করে নেবো, ভাগ করে দেবো। চীনে গিয়েও তিনি বলেছেন সেভেন সিস্টারের গার্জেন তিনি। তিনি ঠিক কি এমন ঘটলো রাতারাতি, কি এমন ঘটলো যে বাংলাদেশের এই প্রধানমন্ত্রী পুরোপুরি একশো আশি ডিগ্রি ডিগবাজি খেয়ে গেলেন? কি ঘটলেন বলুন তো, কি এমন ঘটলো? অবশ্যই বাংলাদেশের মানুষরা হতবাক হয়ে যাবে কি এমন ঘটলো, কারণ যে বাংলাদেশের মানুষগুলো উঠতে বসতে আমাদের দেশকে গালাগালি দেয়, তারাও ভাববে যে এইটা কি হলো। অবশ্য আমরা দেখেছি আমরা দেখেছি যে অপারেশন সিন্দুরের সময় বাংলাদেশ যেভাবে পাকিস্তানকে জিতিয়ে দিয়েছিল বা জিতিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তো সেটা তো আমরা সকলেই দেখেছি। কিন্তু তার পরবর্তীকালে আমাদের ভারত সরকার যেভাবে সিদ্ধান্ত নিয়েছে ওই সিন্ধু জলচুক্তি আর জীবনে হবে না পাকিস্তানের সঙ্গে, সেটা আপনারা শুনেছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির মুখ থেকে রাজস্থানের একটি বক্তব্য রাখার সময় বা সভা থেকে তিনি বলেছেন যে পাকিস্তানের সঙ্গে কিন্তু আর এই সিন্ধু জলচুক্তি জীবনে হবে না। ঠিক তেমনই তেমনি বাংলাদেশ হয়তো কোথাও বুঝতে পেরেছে, কিছুটা বুঝতে পেরেছে যে হয়তো গঙ্গা চুক্তি, গঙ্গা চুক্তি হলেও হয়তো আপনাদের জানা আছে, গঙ্গা চুক্তি হলেও দশ বছর অন্তর কিন্তু এটাকে ইয়ে করা হবে, রেনু করা হবে দশ বছর অন্তর। এবং আগে দেখা হবে আমাদের ভারতবর্ষে যে রাজ্যগুলি আছে সে রাজ্যগুলির কি জলের চাহিদা, তারপরে কিন্তু গঙ্গা চুক্তি হবে। তো এইটা কোথাও না কোথাও তারা বুঝতে পেরেছে, তারা বুঝতে পেরেছে যে দেশ পাকিস্তানকে পর্যন্ত শুকিয়ে দিয়েছে, সেই দেশ পাকিস্তানকে তো শুকানো মাত্র সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। এবং আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের সঙ্গে আমাদের ওই ব্যবসা বাণিজ্য স্থলপথে পুরোপুরি বন্ধ, কারণ উনি সেভেন সিস্টারের বাবা সাজতে বাবা সাজতে চেয়েছিলেন, তাই প্রথমে সেভেন সিস্টারের সঙ্গে আগে ব্যবসা বন্ধ করেছেন। তারপরে তো আছে আমাদের এইদিকে পশ্চিমবাংলার দিকে যে কলকাতা বন্দর রয়েছে, আরো যে সমস্ত মানে স্থল বন্দরগুলো রয়েছে, শিলিগুড়ির যে বন্দরগুলো রয়েছে, সমস্ত বন্দর কিন্তু পুরোপুরি বন্ধ, পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু খোলা আছে কলকাতা বন্দর জলপথে, আর খোলা আছে মুম্বাইয়ের নেভি বন্দর। তো এখন হয়তো ইউনূস সরকার বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন কি বুঝতে পারছেন, কারণ বাংলাদেশের শিল্পপতিরা যেভাবে কান্না করছে, যেভাবে চিঠি লিখছে ইউনূস মিয়াকে যে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, ভালো করার চেষ্টা করুন, নাহলে আমাদের শিল্প কলকারখানা বস্ত্র কারখানা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। আর এখন আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে আপনি কোত্থেকে খবরটা পেলেন। আপনারা ইউটিউবে চলে যাবেন, চ্যানেল চব্বিশ, চ্যানেল চব্বিশে চলে যাবেন, সেখানে কিভাবে কান্নাকাটি করছে বাংলাদেশের শিল্পপতিরা একবার আপনারা দেখে নেবেন, একবার দেখে নেবেন যে বাংলাদেশের শিল্পপতিরা কিভাবে কান্নাকাটি করছে। একবার কি দেখতে পাচ্ছেন? কিছুদিন আগেও আপনারা দেখতে পাচ্ছিলেন যে বাংলাদেশের ওই কিছু লোক ভারতের বস্ত্র মানে কি বলবো যে আগুনে জ্বালিয়ে দিচ্ছে, যে ভারতকে আমরা বর্জন করছি, ভারতের বস্ত্র বর্জন করছি। তাদেরকে এখন আর দেখা যাচ্ছে? তাদের কিন্তু আর দেখা যাচ্ছে না। মানে এত রাতারাতি কি করে পরিবর্তন হলো বলুন তো? এক হাজার কেজি আম পাঠিয়ে দিলেন বাংলাদেশের, নাকি রবিবারে ওই ঘটনা আপনারা সকলেই যেহেতু জেনে গেছেন যে কি ঘটনা ঘটেছে, আমি একটু আবার একটু বলে দিই। আপনারা সকলেই জানেন যে মায়ানমারের সাংহাই প্রদেশে বা সাংহাই রিজনে কিন্তু হামলা চালানো হয়েছে। কারা হামলা চালিয়েছে ভারতের পক্ষ থেকে এখন কিছু বলা হয়নি, কিন্তু আপনারা তো জানি কারা হামলা চালিয়েছে। হামলা চালানো হয়েছে, একশোটার বেশি ড্রোন হামলা হয়েছে। সেখানে কি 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 ঘটেছে সেখানে? বাংলাদেশের পুরো কাছে তো একদম, তাই হয়তো বাংলাদেশে একটু ভয় পেয়ে যাচ্ছে যে এই এই এইটা আবার কি হলো। আপনারা সকলেই জানেন রবিবারে কি ঘটেছে। উলফা ওয়ান, উলফা ওয়ান এবং এনএসসিএন কে, এই দুটো জঙ্গি গোষ্ঠী যারা ওই সেভেন সিস্টারকে আলাদা করতে চায়, তাদের উপর কিন্তু মরণঘাতী হামলা হয়েছে, তাদের উপর মরণঘাতী হামলা হয়েছে এবং একশোটা ড্রোন হামলা করা হয়েছে। এবং একশোটা ড্রোন হামলা করে তাদের তিনজন মেজারকে বা জেনারেলকে কিন্তু পুরোপুরি শেষ করে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে একশো জনের বেশি ওই বিদ্রোহী গোষ্ঠীরা মারা গেছেন বা জঙ্গিরা মারা গেছেন। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারেন, এই উলফা ওয়ান মানে কি? এই উলফা ওয়ান মানে হচ্ছে United Liberation Front of Assam, যারা আসামকে একটি পৃথক দেশ করতে চায়। বেশ, এরপরে হচ্ছে N S C N K, National Socialist Council of Nagaland, যা নাগাল্যান্ডকে ভেঙেও কিন্তু একটা আলাদা দেশ করতে চায়। তো এরা আবার পরবর্তীকালে একসঙ্গে বেঁধে পুরোপুরি সেভেন সিস্টারকে আলাদা করতে চায়। তো সেভেন সেই তাদের উপর আপনারা সকলেই জানেন রবিবার রাত আড়াইটের সময় হামলা হয়েছে, একশোটা ড্রোন দিয়ে হামলা করা হয়েছে। কোথায় হয়েছে? সেটা হচ্ছে মায়ানমারের মায়ানমার দেশের একটি প্রদেশ বা একটি সীমা মানে সীমান্ত এলাকায়। সেই জায়গাটার নাম হচ্ছে সাংহাই প্রদেশ। সেই সাংহাই প্রদেশে কিন্তু হামলা চালানো হয়েছে, তো জঙ্গি মারা গেছে। তো বাংলাদেশের খুব ঘরের কাছে তো, আর বাংলাদেশের এই ইউনূস সরকার এদেরকে কিন্তু সাপোর্ট করতো। শুধু বাংলাদেশের ইউনূস সরকার নয়, পাকিস্তান ওদের এই চীনও এদেরকে কিন্তু সাপোর্ট করতো। তো বাংলাদেশের ইউনূস সরকার খুব ভয় পাচ্ছে। হ্যাঁ, ভয় তো পাচ্ছেই, কারণ যেভাবে উনি চীনে গিয়ে বলেছিলেন সেভেন সিস্টারের বাপ সাজার একটা চেষ্টা করেছিলেন, সেখানে ভয় তো একটু লাগবেই যে হয়তো এর পরের অ্যাটাকটা হয়তো বাংলাদেশের উপরই হবে, ভারতবর্ষের পরের অ্যাটাকটা হয়তো বাংলাদেশের উপরই করবে, যদি ওই সেভেন সিস্টারকে নিয়ে কিছু উল্টোপাল্টা করার চেষ্টা করে। তো সেই একটা ভয় কিন্তু তার মনে একটা রয়েছে যে এটা আবার কি হলো, যে এটা আবার কি হলো, বাংলাদেশের পুরো কাছে বর্ডার মায়ানমার, সেই মায়ানমারের একটি সাংহাই প্রদেশের উপর হামলা হয়েছে, আপনারা সকলেই জানেন। এবং ভারতের সেনাবাহিনী, ভারতের তরফ থেকে এখনো কিছু জানা, মানে আমাদের দেশের তরফ থেকে এখনো জানানো হয়নি, কিন্তু এই যাদের উপর হামলা হয়েছে তারা ভাই মিডিয়ার সামনে এসে বলেছে যে ভারতের সেনাবাহিনী আমাদের উপর হামলা করেছে। হামলা তো করবেই, আপনারা আমাদের দেশের বিরুদ্ধে চক্রান্ত করবেন, আপনাদের উপর হামলা তো হবেই। তো সেটা একটা ব্যাপার আছে, সে একটা ভয় কিন্তু ইউনূস মিয়ার আছে যে এরপরে যদি আমরা সেভেন সিস্টারকে নিয়ে যদি কিছু কথা বলি তাহলে এর পরের হামলাটা কিন্তু বাংলাদেশের উপরই হবে। এই একটা বিষয় তো গেল। এছাড়া গেল গঙ্গা চুক্তি। এর পরে যে বিষয়টা আসছে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কান্না করতে কান্নাকাটি করছে, এবং তারা হয়তো মনে করেছিল ইউনূস মিয়া যে চীন এবং পাকিস্তানকে সঙ্গে করে তাদের রাজ্য, তাদের দেশ চালাবে, কিন্তু তারা পুরোপুরি হাত তুলে নিয়েছে, তারা পুরোপুরি হাত তুলে নিয়েছে। এবং বাংলাদেশের আর এক অবৈধ বাপ, আর এক অবৈধ পিতা আমেরিকা, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তাদের বিজনেসে একটু পরিবর্তন করেছেন, বুঝলেন তো, বিজনেস শুল্কে একটু পরিবর্তন করেছেন। কি পরিবর্তন করেছেন আমি একটু আপনাদের জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে। বাংলাদেশের পণ্যের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট হারে শুল্ক চাপিয়ে বসেছে, চাপিয়ে দিয়েছে। তো আরো কান্নাকাটি বেঁধে গেছে বাংলাদেশে, কারণ পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক যদি দিতে হয় বাংলাদেশের পণ্যের উপর, আপনারা বুঝতে পারছেন বাংলাদেশে ব্যবসা করে আর কোনো লাভ নেই। তাই পৃথিবীতে এখন একটাই মাত্র দেশ আছে যাদের সঙ্গে ব্যবসা করে লাভ, সেটা হচ্ছে ভারতবর্ষ, মানে আমাদের দেশ। তাই ইউনূস মিয়া হয়তো কোথাও না কোথাও বুঝতে পেরেছে যে ভারতের মন জয় করতে হবে, আর ভারতের মন জয় করতে হলে আগে আমটা পাঠাই, আম পাঠিয়ে দিয়েছেন। এরপরে শোনা যাচ্ছে ইলিশ, যারা ওই গর্ব করে ইলিশ বলতো ভারত ভারতবর্ষে পাঠানো হবে না ইলিশ মাছ, ইলিশ মাছ ভারতবর্ষকে দেওয়া হবে না। এখন শোনা যাচ্ছে যে ইলিশ মাছও পাঠানো হবে, ইলিশ মাছও পাঠানো হবে। ভাবুন যে যে ইউনূস মিয়া ভারত বিরোধী করাই যার কাজ, ভারত বিরোধী করে সরকারের টিকে দেখতে চাইছেন, সেই ইউনূস মিয়া চাইছেন যে ভারতের সঙ্গে অন্তত সম্পর্ক ভালো হোক। এবার আপনি বলবেন যাদের এদেরকে কি বিশ্বাস করা উচিত এই বাংলাদেশের লোকেদের বা এই ইউনূস মিয়াকে, যারা উঠতে পড়তে আমাদের দেশকে গালাগালি দেয়, যারা উনিশশো একাত্তর সালের ইতিহাসকে মুছে দিতে চায়, যারা উনিশশো একাত্তর সালের ইতিহাস মানতেই চায় না, সেই তাদের সঙ্গে কি আমাদের কি ব্যবহার করা উচিত? আপনারাই কমেন্টে জানান। তারাও তো চাইছে আম দিয়ে একটু মনটাকে জয় করি, মাছ দিয়ে একটু মনটাকে জয় করি, কিন্তু আমরা আমাদের আমার দর্শকের কাছে প্রশ্ন, এই বাংলাদেশের সঙ্গে কি ব্যবহার করা উচিত? আপনারাই কমেন্টে জানান, আপনারাই কমেন্টে জানান এই বাংলাদেশের সঙ্গে ঠিক কি ব্যবহার করা উচিত। যাদের ধর্মই হচ্ছে উঠতে বসতে ভারতবর্ষে গালাগালি দেওয়া, তাদের সঙ্গে কি ব্যবহার করা উচিত আপনারা কমেন্টে জানান। হয়তো তাদের এখন ভয় লাগছে যে এর পরের হামলাটা যদি বাংলাদেশের উপর হয়, কিংবা যদি সত্যি করে জল বন্ধ করে দেয়, তাহলে তো বুঝতেই পারছেন বাংলাদেশ এমনি শুকিয়ে মারা যাবে, গ্রীষ্মকালে এমনি শুকিয়ে মারা যাবে, আবার বন্যার সময় বর্ষাকালে জল ছেড়ে দেওয়া হবে গঙ্গার জল, তারপরে বাংলাদেশ কি হবে বুঝতেই পারছেন। আর শিল্প তো এমনি বন্ধ হয়ে গেছে, বাংলাদেশের লোকেরা এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাই এখন আম পাঠাচ্ছেন, মাছ পাঠাচ্ছেন, আরো কত কি পাঠাবেন। এরপরে একদিন দেখবো ইউনূস মিয়া একটি চিঠি লিখছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে প্রভু প্লিজ প্লিজ আমাদের দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যটা চালু করুন, আমাদের দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যটা চালু করুন। সেই একটা নিউজ আমার চ্যানেলে আমি করব, আপনারা দেখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্টে জানান এই বাংলাদেশিদের সঙ্গে কি করা উচিত, এই বাংলাদেশিদের সঙ্গে কি করা উচিত, যারা উঠতে বসতে আমাদের দেশকে গালাগালি দেয় তাদের সঙ্গে কি করা উচিত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম।